কাশিয়ানীতে সহপাঠী ফোরাম ৮৯ এর দোয়া ও ইফতার মাহফিল। গোপালগঞ্জের কাশিয়ানীতে সামাজিক সংগঠন সহপাঠী ফোরাম ৮৯ এর আয়োজনে পবিত্র মাহে রমাদান উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৩০ মার্চ ২৯ রমাদান রবিবার উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সহপাঠী ফোরামের কার্যালয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানে সহপাঠী ফোরামের সভাপতি নূর আলম তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ মনিরুল হাসান বুলবুলের সঞ্চালনায় প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা জান্নাতের পক্ষে বক্তব্য রাখেন সমাজসেবা কর্মকর্তা শেখ বজলুর রশীদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফজাল হোসেন, উপজেলা প্রেসক্লাবের সভাপতি শহীদুল আলম মুন্না, সাংবাদিক পরিষদের সভাপতি মোহাম্মদ ফায়েকুজ্জামান। এছাড়াও সহপাঠী ফোরামের সহসভাপতি মশিউর রহমান মনির, মোহাম্মদ রেজাউল শরীফ, লুৎফুল হাকিম তুহিন, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ আলম, মনিরুল ইসলাম মনি মোল্লা, অর্থ বিষয়ক সম্পাদক শিকদার সোহরাফ হোসেন, শিক্ষক ইয়াসিন অ্যাপলো, রফিকুল ইসলাম, রিপোর্টার্স ফোরামের সাধারণ সম্পাদক ইবাদুল রানা, উপজেলা প্রেসক্লাবের যুগ্ম সম্পাদক নেওয়াজ আহমেদ পরশ সহ সহপাঠী ফোরাম ৮৯ এর সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন সহপাঠী ফোরামের সদস্য হাফেজ কামাল হোসেন।